গত এক বছরে কত কিছু যে দেখলাম, জীবনটা এত জটিল মনে হতো না। হাসিনা ছিল, প্রচণ্ড অত্যাচারিত ছিলাম, অনেক অনেক বুকের ভিতর ক্রন্দন ছিল, মাঝে মাঝে রাতে ঘুমাতে পারতাম না। কিন্তু মানুষ যে এত জটিল, এটা তখনও আমার এত মনে হতো না আর কি।
কোন পথে যাচ্ছে bangladesh? মোহাম্মদ ইউনূসের শাসনকালের এক বছর পর এসে এই প্রশ্নই বারবার উঠে আসছে। গোটা বিশ্বই কার্যত অবাক হয়ে দেখছে শান্তির জন্য নোবেল পুরস্কার পাওয়া মোহাম্মদ ইউনূসের সরকার bangladesh এর স্বাধীনতার কাণ্ডারি মুক্তিযোদ্ধাদের সন্ত্রাসবাদী তকমা দিয়ে জেলে পাঠাচ্ছে, আর খোলা আকাশের নিচে অবাধে ঘুরে বেড়াচ্ছে মব সৃষ্টিকারী স্বাধীনতা বিরোধী মানুষজন।
এই ঘটনার দায়টা হলো রাষ্ট্রের, সরকারের। এখন সরকার এমন একটা অবস্থা, সরকারই ঘটায় সরকার হলো বিচার চাচ্ছে। তো এটা হলো আমরা দেখছি, আমরা জানলাম বিষয়টা। আরেকটা বিষয় এটাও দেখলাম যে গণ অভ্যুত্থান হয়ে গেছে, কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গণ অভ্যুত্থানের শক্তির উপর একটা আক্রোশ দেখা যাচ্ছে, ক্ষোভ দেখা যাচ্ছে। তো আপনারা যদি ভাই হিসেবে আমাদের পাশে থাকেন রাষ্ট্র গঠনে, তাহলে আমরা রাজনৈতিক নেতৃবৃন্দ, রাজনৈতিক কর্মীরা ভাই হিসেবে দেখব। আর যদি মনে করেন আমাদেরকে প্রতিপক্ষ, তাহলে একটা জিনিস মাথায় রাখবেন যে আপনাদের চাবি কিন্তু আমাদের হাতে।
দর্শক, যারা ভিডিওটি অন করেছেন অবশ্যই বলবো ভিডিওটি না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকে ভিডিওটি এতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে সেটা আপনার কল্পনারও বাইরে। খুব তাড়াতাড়ি bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা bangladesh এ আসতে চলেছে। হ্যাঁ, এটিই সত্য ঘটনা। bangladesh এ খুব তাড়াতাড়ি bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী তিনি bangladesh এ আসতে চলেছেন এবং bangladesh এ এসে তিনি bangladesh এর ক্ষমতা পুরোপুরি হাতে নেবে এবং সেটিও হচ্ছে একমাত্র ভারত আর রাশিয়া আর চীনের জন্য। এই তিনটে দেশ মিলে শেখ হাসিনাকে bangladesh এ খুব শীঘ্রই bangladesh এ পাঠাতে চলেছে এবং তাদের বাহিনী নিয়ে তাকে সবসময় প্রোটেকশন এবং প্রোটোকলের মধ্যে রাখা হবে। bangladesh এর মানুষ এখন যে অবস্থা এবং যে পরিস্থিতিতে বিরাজমান করছে, এটি bangladesh এর জন্য খুবই একটি খারাপ অবস্থা। ডক্টর মোহাম্মদ ইউনূস এক বছর হয়ে গেছে তার ক্ষমতায় আসার। ডক্টর মোহাম্মদ ইউনূস এক বছর বেশি ক্ষমতায় আছেন, কিন্তু bangladesh এর কোনো উন্নয়নের ছোঁয়া বা bangladesh এর কোনো অর্থনৈতিক খাতায় বিভিন্ন জায়গায় কোনো জায়গায় কোনো উন্নয়নের ছিটেফোঁটাও দেখাতে পারেনি। তার জন্য খুব তাড়াতাড়ি আসতে চলেছে শেখ হাসিনা bangladesh এ। দর্শক, তাহলে চলুন আর কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক।
bangladesh এ এখন ঘটনার ঘনঘটা, একের পর এক ঘটনার সামনে আসছে। তার মধ্যে ঢাকায় একটি মঞ্চ একাত্তর নামে অনুষ্ঠানে যেখানে হামলা চালায় বেশ কয়েকজন এবং তাদের মধ্যে নাকি ছিল ছাত্র সমন্বয়ক এবং বিএনপি জামাতের বেশ কিছু ছাত্র যুবরা, এবং তারা হামলা চালিয়েছে বেশ কয়েকটি মানুষের ওপর এবং তাদেরকে গ্রেপ্তার করেছে পুলিশ। আর তা ঘিরে নিন্দার ঝড় উঠে গিয়েছে bangladesh এ। সেদিকে আমরা নজর রাখার চেষ্টা করব এবং পাশাপাশি আমরা নজর রাখার চেষ্টা করব এই মুহূর্তে যে খবর পাওয়া যাচ্ছে যে মার্কিন গোয়েন্দা বিভাগ থেকে মোহাম্মদ ইউনূস সরকারের কাছে একটি চিঠি এসেছে, যেখানে বলা হচ্ছে যে Bangladesh এ নাকি জঙ্গিরা মাথাচাড়া দিচ্ছে। শুধু তাই নয়, মার্কিন দূতাবাসে তারা নাকি হামলা চালাতে পারে, এমনটাই খবর মিলেছে। এবং তা ঘিরে নাকি অন্তর্বর্তীকালীন সরকার কার্যত তারা তৎপর হয়েছে এবং তারা জঙ্গি দমনের চেষ্টা করা হচ্ছে। তা ঘিরেও একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে রাজনৈতিক মহলে, সেদিকেও আমরা নজর রাখার চেষ্টা করব। এবং পাশাপাশি আমরা নজর রাখার চেষ্টা করব এই মুহূর্তে সব থেকে বড় যে খবর, যে নির্বাচন, Bangladesh এর নির্বাচন কবে হবে। মোহাম্মদ ইউনূস বলে দিয়েছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কিন্তু আদৌ কি সেই নির্বাচন করার পরিসর রয়েছে Bangladesh এ, সেই প্রশ্ন উঠে যাচ্ছে। সেদিকে আমরা নজর রাখার চেষ্টা করব। এবং পাশাপাশি আমরা নজর রাখবো এই মুহূর্তে সেনাবাহিনীর কি পরিস্থিতি, সেনাবাহিনী এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তার অবস্থান ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে, সেদিকে আমরা নজর রাখার চেষ্টা করব। এবং পাশাপাশি এই মুহূর্তে ভারত Bangladesh এর সম্পর্ক কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে সেদিকেও নজর রাখবো। এবং সীমান্তবর্তী এলাকায় যেখানে একের পর এক ঘটনা ঘটে চলেছে সেদিকেও আমরা নজর রাখার চেষ্টা করব। আমাদের বিশেষ কোন পথে যাচ্ছে Bangladesh? মোহাম্মদ ইউনূসের শাসনকালের এক বছর পর এসে এই প্রশ্নই বারবার উঠে আসছে। গোটা বিশ্বই কার্যত অবাক হয়ে দেখছে শান্তির জন্য নোবেল পুরস্কার পাওয়া মোহাম্মদ ইউনূসের সরকার Bangladesh এর স্বাধীনতার কাণ্ডারি মুক্তিযোদ্ধাদের সন্ত্রাসবাদী তকমা দিয়ে জেলে পাঠাচ্ছে, আর খোলা আকাশের নিচে অবাধে ঘুরে বেড়াচ্ছে মব সৃষ্টিকারী স্বাধীনতা বিরোধী মানুষজন। শুধুমাত্র বর্তমান Bangladesh এর করুণ অবস্থা তুলে ধরা এবং গণতন্ত্র ফিরিয়ে আনার দাবিতে তৈরি হয়েছিল মঞ্চ একাত্তর নামে এক সংগঠন। অথচ মুক্তিযোদ্ধা এবং বিশিষ্টজনেদের সেই অরাজনৈতিক সংগঠনের সভাতেই হামলা চালালো বহু কথিত মব, তাও আবার সাংবাদিকদের জন্য নির্দিষ্ট এক হলে। আইন শৃঙ্খলা বাহিনী খবর পেয়ে সেখানে যায় এবং হিংস্র মবের হাতে আক্রান্ত প্রবীণ মুক্তিযোদ্ধা এবং অধ্যাপক, শিক্ষক এবং সাংবাদিকদের উদ্ধার করে থানায় নিয়ে যায়। কিন্তু পরে আক্রান্তদের মধ্যে ষোলো জনকে সন্ত্রাস বিরোধী আইনে গ্রেপ্তার করে কারাগারে পাঠানোর ব্যবস্থা করল মোহাম্মদ ইউনূসের প্রশাসন। কারণ Bangladesh এ এই মুহূর্তে মুক্তিযুদ্ধ এবং সরকার বিরোধী কোনো কথা বলাটাই নাকি সন্ত্রাসবাদ। এটা করলেই তারা হয়ে যান ফ্যাসিস্ট হাসিনা সরকারের দোসর এবং ফ্যাসিস্ট হাসিনার দালাল। অর্থাৎ ইউনূস এবং তার দোসরদের বিরুদ্ধে মুখ খোলা যাবে না, খুললেই জেল যাত্রা, যেমনটা হলো প্রবীণ মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকী অথবা বিশিষ্ট। এক বছর হয়ে গিয়েছে Bangladesh এর পূর্বতন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের আশ্রয়ে রয়েছেন। তিনি বিভিন্ন সময় অডিও বার্তার মাধ্যমে বলেছেন Bangladesh এ ফিরবেন এবং যত দ্রুত সম্ভব তিনি দেশে ফিরবেন। এমনকি তিনি এটাও বলেছেন বিচার ব্যবস্থার মুখোমুখি হবেন তিনি। তিনি দেশে ফেরার জন্য ভারত সরকারের সঙ্গে একাধিকবার কথা বলেছেন বলে সূত্রের খবর। এমনকি গোপালগঞ্জের ঘটনায় তিনি আবেগতাড়িত হয়ে পড়েছিলেন। তিনি নাকি অজিত ডোভালের সঙ্গে কথা বলে জানিয়েছিলেন দেশে ফিরতে চান তিনি। কিন্তু যতক্ষণ পর্যন্ত Bangladesh এর মাটিতে শেখ হাসিনার নিরাপত্তা সুনিশ্চিত না হচ্ছে ততক্ষণ ভারত শেখ হাসিনাকে দেশে ফেরাতে পারবে না, এমনটাই বলছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। তাহলে দেশে ফেরার কথা কেন বলা হচ্ছে? কেন বলা হচ্ছে সেপ্টেম্বরের মধ্যেই দেশে ফিরতে পারেন শেখ হাসিনা? এর পিছনে রয়েছে অনেকগুলি কারণ। এমনকি এটাও বলা হচ্ছে তবে কি মিলে গেল সমীকরণ? হাসিনাকে ফেরাতে একসুরে কি চীন, রাশিয়া, ভারত? আসলে Bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি কিংবা আন্তর্জাতিক কোনো ইস্যু তা পরিচালিত হয় পরাশক্তির দ্বারা, বিশেষত মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া, ভারত।
আন্তর্জাতিক বিশেষজ্ঞরা বলছেন, Bangladesh এর আধিপত্য বিস্তারের চেষ্টা এবং আন্তর্জাতিক জোটবন্দি, এবং বলা হচ্ছে এই জোটবন্দি বিষয়টি তুঙ্গে উঠেছে সংসদীয় নির্বাচনকে ঘিরে। Bangladesh এর সংসদীয় নির্বাচনকে ঘিরে এটা একেবারে তুঙ্গে উঠেছে। রাষ্ট্র ওয়াকিবহাল মহলের মতে, মোহাম্মদ ইউনূসকে দিয়ে রাখাইন করিডোর বা সেন্ট মার্টিন দ্বীপে সামরিক বেস তৈরির পরিকল্পনা বাস্তবায়িত করা আর সম্ভব হবে না, এটা বুঝে গিয়েছে যুক্তরাষ্ট্র। কিন্তু তারা হাল ছাড়তে নারাজ। এর জন্য ওয়াশিংটন চাইছে আসন্ন নির্বাচনে আওয়ামী লীগকে দূরে রেখে বিএনপির একটি পুতুল সরকার গঠন করে নিজেদের কার্যসিদ্ধি হাসিল করে নিতে। এই পরিস্থিতিতে আগামী দিনে Bangladesh এক ভয়ানক বিপদের মুখে পড়তে চলেছে বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। কিসের বিপদ সেটা নিয়েই আলোচনা এবং চর্চা তুঙ্গে। কূটনৈতিক মহলের একাংশ বলছেন, Bangladesh এর মসনদে যতদিন শেখ হাসিনা ছিলেন ততদিন ভারতের জন্য কোনো বিপদঘণ্টি ছিল না। কিন্তু গত বছর শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে Bangladesh এ ইউনূস রাজ শুরু হয়েছে, আর সেই সঙ্গে ওই দেশে মৌলবাদী শক্তির প্রবলভাবে উত্থান হয়েছে। ফলে কার্যত ভারতের পেটের ভিতর ঢুকে থাকা Bangladesh এখন ভারতের আভ্যন্তরীণ নিরাপত্তার জন্য বড়সড় চ্যালেঞ্জ। তাই ভারতীয় গুপ্তচর এবং গোয়েন্দা সংস্থাগুলি ক্রমাগত নজর রেখে চলেছে Bangladesh এর প্রতিটি পদক্ষেপের দিকে। এই আবহে মোহাম্মদ ইউনূস এবং তার সরকারের চালিকা শক্তিরা চাইছেন শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগকে Bangladesh এর নির্বাচন থেকে যতটা দূরে রাখা যায়। এর জন্য জামাত, বিএনপি এবং এনসিপি যা যা করা প্রয়োজন তাই করে চলেছে। মব জাস্টিসের নামে একদিকে আওয়ামী নেতাকর্মীদের হেনস্থা, মারধর যেমন চলছে, তেমনি রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে ইউনূস প্রশাসন আওয়ামী লীগ সমর্থক মুক্তিযোদ্ধাদের গ্রেপ্তার করে জেলে পুরছে। ওয়াকিবহাল মহলের একাংশ আবার দাবি করছেন, মার্কিন প্রশাসনও চাইছে আওয়ামী লীগকে আসন্ন নির্বাচন থেকে দূরে রাখতে, যা ভারত কোনোভাবেই হতে দিতে নারাজ। দক্ষিণ এশিয়ার বর্তমান ভূ রাজনীতিতে Bangladesh একটা উল্লেখযোগ্য উপাদান হতে চলেছে। রাজনৈতিক বিশ্লেষকদের একটা বড় অংশ দাবি করছেন, যেখানে আসন্ন নির্বাচনের পর বিএনপি, জামাত এবং এনসিপি একসঙ্গে জোট বেঁধে সরকার গঠন করলেও অবাক হওয়ার কিছু নেই, বরং।
যেমন একটা সময় আসবে যখন দেশকে স্বাধীন করার জন্য, Bangladesh কে স্বাধীন করার জন্য মুক্তিযোদ্ধাদেরকে ফাঁসি দেওয়া হবে। হুমায়ুন আজাদ আজকে বেঁচে নাই, কিন্তু যদি সে কথা তিনি বলে থাকেন বা অন্য কোনো জ্ঞানীগুণী বলে থাকেন, সেই দিনটা আজকে প্রস্তুত, সেই দিনটা আজকে উপস্থিত। আমরা দেখলাম বীর মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকী সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক সহ পান্নার মতো একজন সাংবাদিক সহ অসংখ্য মানুষকে আটক করে নেওয়া হলো ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে একটা গোল টেবিল করার জন্য, একটা সাধারণ আলোচনা করার জন্য। শত শত মানুষের প্রাণ দিয়ে নাকি এই দেশে গণতন্ত্র আনা হচ্ছিল, শত শত মানুষের প্রাণ দিয়ে এইখানে নাকি বাক স্বাধীনতা আনা হচ্ছিল। শত শত কিশোর যুবক আহত নিহত হয়েছিল এবং দালালরা বলেছিল যে এমন দিন আনবো দেখিনিস, কম্পিউটারে আর ব্যাক স্পেস চাপতে হবে না, যা বলার তা বলতে পারবো। যা বলার তা আর আসলে বলা যাচ্ছে না, ব্যাক স্পেস চাপা লাগে না, কারণ এখন কিবোর্ডটা পর্যন্ত, ওই যে সার্জিস আলম বলেছে না, কঙ্কালতন্ত্রের পশ্চাৎ দেশের মাংসলংশ দিয়ে কিবোর্ডটা পর্যন্ত প্রবিষ্ট করে রেখে দিয়ে আমরা এখানে বাক স্বাধীনতা করছি।
সেই বাক স্বাধীনতার টাউটামের দিনে লতিফ সিদ্দিকী, লতিফ সিদ্দিকীর মতো মানুষ ঋজু দাঁড়িয়ে আছেন, সাহসের সাথে দাঁড়িয়ে আছেন, দেখতে ভালো লেগেছে। এই দেশে এখন সাহসের আকাল চলছে এবং সেই আকালের সময় লতিফ সিদ্দিক, সেই আকালের সময় একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হাতে সংবিধান নিয়ে চিৎকার করে বলে বলে যাচ্ছেন সংবিধানের রক্ষা করব।
সংবিধান, এই মুক্তিযুদ্ধের সংবিধান আমরা রক্ষা করব। এই মুক্তিযুদ্ধের সংবিধান তিরিশ লাখ শহীদের বিনিময়ে, পাঁচ লাখ মা বোনের ইজ্জতের বিনিময়ে সংবিধান, এই সংবিধান আমরা রক্ষা করব। bangladesh আমরা রক্ষা করব, মুক্তিযুদ্ধ আমরা রক্ষা করব। আপনার পরিচয় কি? আমি Sheikh Hafizur Rahman Kajal, law department, Dhaka ইউনিভার্সিটির প্রফেসর।
পান্নার মতো একজন তরুণ সাংবাদিক দৃঢ় চিত্তে বলে যাচ্ছেন এই হাত অন্যায়ের বিরুদ্ধে লিখে যাবে।
দেখুন, এই হাত দিয়ে লিখি, এই হাত ভেঙে দিচ্ছে, এই হাতে হাত করা পড়াচ্ছে। এই মুক্তিযোদ্ধা সত্তর বছর বয়স, এই মুক্তিযোদ্ধা সন্ত্রাস করে, হ্যাঁ মুক্তিযোদ্ধা সন্ত্রাস করে। এই দুই হাত দিয়ে লিখে দেখেন মানুষ কি লিখবে, সাংবাদিকরা কি লিখবে, কার পক্ষে লিখবে সাংবাদিকরা? বলুন আপনারা, কার পক্ষে সাংবাদিকরা? সন্ত্রাসের বিরুদ্ধে বলি, দুর্নীতির বিরুদ্ধে এই হাত দিয়ে লিখি। আপনাদের মনে হয় যে আমরা সন্ত্রাস করতে পারি? মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলা, মুক্তিযোদ্ধাদের সাথে কথা বলা, এগুলো সন্ত্রাস করা। দেশের সূর্য সন্তানরা এদেশের জন্য এই দেশ স্বাধীন করেছে, তাদের সঙ্গে থাকা সন্ত্রাস করা, এটা আপনাদের মনে হয়? এই প্রশ্ন আপনারা করছেন যে আমরা কতটুকু সন্ত্রাস করেছি?
তাহলে ডক্টর ইউনূস আপনি কি এমন নির্যাতন করলেন? ডক্টর ইউনূস আপনি কি এমন মবতন্ত্র এবং সন্ত্রাসতন্ত্র কায়েম করতে পারলেন যে একজন লতিফ সিদ্দিককে আপনি হারাতে পারলেন না, যিনি মুচকি হেসে কারাগারের সামনে দাঁড়িয়ে বললেন এই বিচারকের আপিল দেওয়ার ক্ষমতা নাই, এই জন্য আমি ওকালতনামা স্বাক্ষর করব না। থু দিলেন আপনাদের এই আসিফ নজরুল পরিচালিত ইঙ্গিতের বিচার ব্যবস্থায়, উপহাস করলেন। এইরকম একটা ঋজু বীর মুক্তিযোদ্ধাকে জেলে পুরে আপনারা ভাবলেন জিতে গেছেন, এটা কি জেতা? জিতলেন নাকি হারলেন? লতিফ সিদ্দিক কিন্তু ঠিকই চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন যে আসলে আজকালকার যে আদালত, এই আদালতে একমাত্র হয়তো আমি জানি না সার্জিস আলমের শ্বশুরের কাছে গেলে সার্জিস আলমের সাথে কোনো ডিল টিল করলে কিছু হবে কিনা, না আমাদের কোনো আইডিয়া নাই, কিন্তু এর বাইরে কোনো আদালতে জামিন দিতে পারবে না। একটা উদ্ভট মামলা করলেন, একটা উদ্ভট মামলা করলেন যে মামলার বিবরণীতে বলছেন যে এই লোকগুলা মুক্তিযুদ্ধের চেতনাকে সমুন্নত রাখার জন্য উনিশশো এই মুক্তিযুদ্ধের সম্মান ভুলুণ্ঠিত হয়ে যাচ্ছে বলে উদ্বেগিত হয়ে আরো কি কি যেন করে তারা নাকি সংবিধান রক্ষার জন্য একটা আলোচনা সভার আয়োজন করেছিলেন। মানে পুলিশ নিজে বলছে এটা একটা নির্দোষ কাহিনী। এটা বলার